বাণিজ্য মেলা বছরে একবারই আসে, মাসে মাসে আসে না। ফলে কেউ যদি বাণিজ্য মেলাতে 30 দিনের জন্য কাজ করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র বাণিজ্য মেলা শুরু হলেই পরে গিয়ে চাকরি বাকরি খোঁজাখুঁজি করলে চলবে না। কারণ নর্মালি যেটা হয় সেটা হলো, যারা বাণিজ্য মেলাতে বিভিন্ন স্টলে চাকরি বাকরি করেন 30 দিনের জন্য, তারা আগেই নিযুক্ত হয়ে থাকেন। অর্থাৎ তারা এক বছর যে ফ্রি টাইমটা পান, সেই ফ্রি টাইমেই জবটা কিভাবে নিশ্চিত করে রাখা যায় সেই ব্যবস্থা করে ফেলেন। এখন কথা হচ্ছে, যারা এইভাবে বাণিজ্য মেলা শুরুর এক বছর আগেই এভাবে চাকরি নিশ্চিত করে রাখেন বা রেখে দেন, তারা কিভাবে কি করেন, কিভাবে তারা তাদের বাণিজ্য মেলার চাকরিটি বাগিয়ে রেখে দেন, তাও আবার অনেক আগে থেকেই। এটা অনেক বড় একটি প্রশ্ন। এই প্রশ্নের জবাব যদি এক কথায় দেয়া যেত তাহলে আমার খুবই ভালো লাগতো, কিন্তু এক কথায় এই প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব না। যাই হোক, আমার কাছে এমন কিছু নিয়ম আছে যেই নিয়মগুলোতে এগোলে আপনি ভেরি ইজিলি বাণিজ্য মেলাতে একটি চাকরি পেয়ে যাবেন প্রায় নিশ্চিতভাবেই। তবে আমার কাছে যে নিয়মগুলো আছে সেগুলো বলার আগে আমি আপনাদের মধ্য থেকে মতামত চাই বা জানতে চাই যে বাণিজ্য মেলায় যে আপনাদের কাছে এমন কোনো নিয়ম আছে কি না, যে নিয়মে এগুলো বাণিজ্য মেলাতে খুব ইজিলি একটি চাকরি পাওয়া যেতে পারে। I mean আপনাদের কাছে আছে কিনা। যাওয়া যাক মূল কথায়। এবার আমি যাব আসল কথায়। আসল কথা কোনটি সেটা নতুন করে বলার কিছু নেই। যেহেতু বাণিজ্য মেলায় 30 দিনে 30,000 আয়ের মতো একটি চাকরির ব্যাপারে কথা বলছিলাম, সেহেতু এখানে মূল কথা হলো এটি। তবে মূল কথায় যাওয়ার আগে আরও একটি মূল কথা বলে নেওয়া দরকার। সেটি হলো, ভাইয়েরা এবং বোনেরা যারা এই আর্টিকেলটি সেই প্রথম থেকে মনোযোগ দিয়ে পড়ছেন তাদেরকে একটি কথা না বললেই নয়। সেটি হলো, মনে রাখবেন, চাকরি কিন্তু কখনোই পাওয়া সহজ ব্যাপার নয়। অনেক কাঠ এবং অনেক খড় পুড়িয়ে পরে আপনি একটি চাকরি পেলেও পেতে পারেন। ঠিক তেমনি বাণিজ্য মেলাতে চাকরি পেতে হলেও আপনাকে যেতে হবে বাণিজ্য মেলাতেই, এবং সেখানে স্টলের ভেতরে যারা কাজ করছেন তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে তারা কিভাবে এখানে চাকরি পেয়েছেন। সেটা জেনে নিয়ে আপনিও নিয়ে নিন আপনার বাণিজ্য মেলার চাকরি। Isn't that so simple?